আমার পোলা এইরকম শেষ করে, এর মধ্যে একটা বেড়া কালা পাঞ্জাবি গায়ে, সেই বেড়া উঠতেই আমারে একটা পিড়ে মারে চাম্বল গাছে গোড়া পাশে হেলাইছে। আর একটা বেড়া উঠতেই কয়, আরে সুত মারানি তুই আমার বাপের পিড়েছিস, অথবা আমি কোনো বেড়া গায়ে পিড়েন দিই নাই।
ফিরেতে গেছি, আবার ফিরে যেতে ওই একটা পোলা আমার এই এই জায়গাটা বাড়িতে আর এই জায়গাটা বাড়িতে আজ গেছি বোন, আমার উঠি এই জায়গাটা বাড়িতে সেই ড্যান্সারে ফুল উঠছে, আর এই একটা বাড়িতেছে।
যেখানে আছে সবাইকে নিয়ে আমরা এই বাড়িতে আনন্দের সহিত আসছি। আমরা খুব খুশি, আমি খুব আনন্দ যে আমি এখানে আসছি, আমার ভালো লাগছে। আইয়ে মুক্তার আমি জড়াই দিচ্ছি, বোন কেমন আছো, বোন কেমন আছে, এই কথাটা বললে আমি জড়াই দিচ্ছি, সবার সাথে আমি কর্মজন। কিন্তু দেখি কি তাদের অবস্থা ওরকম ভালো না, মানে সবাই একটু মন খারাপ, মন খারাপ। আমি আমি কারো পাতে কোনো গোস্ত টোস্ত কিছু দেয় না।
আচ্ছা এখন
আপনি পোশাকটা পরে অন্য
ছাড়াইতে।
এখন যেটা হলো,
আচ্ছা, এই মারামারিটা হইলো কেন? আপনাদের বেড়াইতে আসছে, আপনারা বেড়াইতে
মারামারি হয়েছে, আমার বোনের পড়ছে কালো ও
এরা সবাই ঘরের মধ্যে ছিল, আমরা ওই রাস্তায়, ওই তো আমার শালাই বললো ও ঘরেই ঢোকে নাই। আমার শালাই বলছে যে ও ঘরেই ঢোকে নাই, তাহলে আমি ঘরে ঢুকে মারলাম কেমনি? যেখানে আমার শালাই বলছে পুলিশ স্যারের কাছে, এই স্যারের কাছে বলছে যে ও ঘরেই ঢোকে নাই। আমার শ্বশুর কইতেছে তো শাশুড়ি লাগ দেখা করলি না কা, এই কই ধরে টানিয়ে নিয়ে আমার ওই ওই যে পুলিশের চাকরি করে না, হেরা আরো কইলে হইলে এই ঠ্যাং ধরছে দুইজনে আর কল্লা ধরছে কোন ধরে নিয়ে টানিয়ে নিয়ে আসছে, নিয়ে এসে মারা।
মানে যে পুলিশে চাকরি করে উনি মারছে?
হ্যাঁ হ্যাঁ, উনি আমাকে প্রচন্ড লেভেলে মারছে।
কে সেই লোককে?
আছে ওই সামনে গেছে, ওনার নাম হচ্ছে এমাদুল।
এমাদুল।
দেখেন এখনো মারবে, ওই দেখেন ওই
এমাদুল, হ্যাঁ। ও খালি কয়, ওরা খালি কয় ওর ওর যেন যাইতে পারে না, ও আস্তা রইলে কেমনে, ও সোজা রইলে কেমনে।
আমাকে ধরে ঘরে
এই
আচ্ছা
আঙ্কেল, আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবো, আমার স্টেটমেন্ট আমি একটু
তা আপনারা এখানে খবর দিয়েছেন কি নিজেরাই খবর দিয়েছেন পুলিশ?
আমার দুলাভাই খবর দিছে।
হ্যাঁ, আমার দুলাভাই আত্মরক্ষা করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য সে পুলিশকে নিয়ে যে এখানে তো মানুষ সবাই আত্মহত্যার ছাড়া বহুত বাচ্চা নেওয়ার পদক্ষেপ পালা নেই, মানে সম্মান।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছে।
আমি একজন টিচার মানুষ এবং আমার হাজবেন্ড একজন টিচার।
আমার এই হাতের আংটিটা ছিল, আংটিটা নিয়ে গেছে, মোবাইলটা নিয়ে গেছে, একটা এখন পর্যন্ত আমার হাতে দেয়নি।
বুঝছেন, এটা।
আপনি একটু বলেন, কথা বলেন।
খালি মারামারি পিটে পিটে। তারপর দেখি আমার একটা পোলা, ওই পোলাটা আমার একটাই পোলা, দেখি পোলাটা খালি পিটে পিটে। পর মুখে আমার পোলাটা কাইল হসপিটাল দিয়ে আসছি, আমার পোলা দুই সাইডে দুইটা টিউমার, ওই গলার দোনো সাইডে দুইটা টিউমার, মাথায় একটা তিনটা টিউমার ওষুধ করে। হে মুখ আরে মোর পোলা এইরকম শেষ করে, এর মধ্যে একটা বেড়া কালা পাঞ্জাবি গায়ে, সেই বেড়া উঠতেই আমারে একটা পিড়ে মারে চাম্বল গাছে গোড়া পাশে হেলাইছে। আর একটা বেড়া
পর্যন্ত ব্যথা হতে আছে।
এই ভাই,
আমি কই মুক্তা, কই মুক্তা, তুই এইভাবে করলি আমাকে আনিয়া হেই এবার আমার চুল গাছে এইভাবে ধরছে, আমারে বলে কি তোরা খাইলাম এই বলে।
তোরে মুই খাইলাম, এখন খাইয়ে।
আগে পিছে তো মারছে, সেই সহ্য হচ্ছে না, কইছে আমি মাংসে।
জামাই।